হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে একটা কিছু স্পেশাল হতে চলেছে, তো সেই জন্য ভিডিও করছি। যার জন্য স্পেশাল দিন সে এসে গিয়েছে, ও এখনও জানে না ওর জন্য ভিডিও, মানে ভিডিও ওর জন্য স্পেশাল দিন হচ্ছে জানে, কিন্তু ভিডিও করছি সেটা জানে না। তো দেখে নাও কার জন্য স্পেশাল দিন হচ্ছে, আসছে, দেখে নাও, দেখে নাও একে। কেমন লাগছে আজকে তোর?
ভালো না।
কেন কেন ভালো লাগছে না বল না
ঘুমানোর কথা তো বল এখন। এই তুমি বন্ধ কর, এটা বন্ধ কর।
একটু। আরেকজন অজয়ও এসে গিয়েছে। আগের বারও সমস্ত কিছু ওর দায়িত্ব ওর উপরে পড়েছিল, আজকেরও সব কিছুর দায়িত্ব ওর উপরে পড়েছে। ক্যামেরা দেখে হাই করে দিয়েছে। পলিও চলে এসেছে। আমাদের ডেকোরেশন শুরু হয়ে গিয়েছে, দেখতে থাকো। পল্লবী, অজয় সবাই মিলে ডেকোরেশন করছে, এখন সাজাচ্ছে। আমাদের ডেকোরেশন কমপ্লিট হয়ে গিয়েছে। গোলাপ ফুল দিয়ে রাস্তা বানিয়েছে, এবার ওকে ডাকা হবে। ওর রিয়াকশানটা শুধু তোমরা দেখো, হেসেই যাচ্ছে, কিছু বলতেও পারছে না। আমি আর পলি মিলে দুজন মিলে ওকে সাজাচ্ছি, আর ও শুধু হেসেই যাচ্ছে। এইবার শুরু হবে আইবুড়ো ভাতের পর্ব, যার জন্য আজকে এই স্পেশাল ভিডিও। দেখো আমরা কত সুন্দর ওকে সাজিয়েছি। আমি আর পলি ওকে দুটো গোলাপ ফুল দিলাম, আর শুধু ও হেসেই যাচ্ছে, তখন থেকে হেসেই যাচ্ছে। এটা আমাদের তরফ থেকে ওর জন্য একটা গিফট।
সরি সরি, কি যেন হ্যাপি হ্যাপি আইবুড়ো ভাত।
হ্যাপি দিওয়ালি।
ও আবার হ্যাপি দিওয়ালি করছে।
আমরা যখন সবাই একসাথে হই এইভাবেই মজা করি, এখনও এই মজাটা করছি। এতক্ষণ পর অজয় ঠিকভাবে ক্যামেরার সামনে এলো, এতক্ষণ আমাদের ভিডিও করে দিচ্ছিল।
না, খুশি নয়, না খুশি নয়।
সম্পর্কে একটু আমাদের সম্পর্কে কিছু বল ডিটেলস, একটু দু মিনিট দু মিনিট এক মিনিট করে।
তোর সাথে আর দেখা হবে বল এরকম ভাবে?
এটা কাঁদ, একটু কাঁদ।
গায়ে সত্যি থেকে আমার কান্না পাচ্ছে।
আমাদের আরও একটা ফ্রেন্ড মিতালি আসার কথা ছিল, কিন্তু আসতে পারেনি কিছু সমস্যার জন্য। আজকে আমাদের আরও অনেক ফ্রেন্ড আসতে পারতো, হঠাৎ করে ডিসাইড করেছি তাই কেউ আসতে পারেনি।
আবার আমরা সেইভাবে মজা করা শুরু করলাম। তোমরা ভিডিওটি দেখতে থাকো।
বলতে চাইছিস তুই এখন?
আমি তো আর আসতে পারবো না এখানে, তোর সাথে আমার দেখা হবে না।
আচ্ছা
হলেও কি সবাই একসাথে আসতে পারবো বল? ওর টাইম হলে এর হবে না, আমার হলে ওর হবে না।
আচ্ছা আচ্ছা, আর কিছু?
আচ্ছা আচ্ছা, আবার কি? তারপর কি করতে হবে বিয়ের পরে?
আর কিছু?
বিয়ের পরে বিয়ের পরে তো রান্না করতে হবে, বাসন মাজতে হবে না। সব ঠিক নয় কিন্তু।
ও এতটাই লজ্জা পাচ্ছে, খেতেই পারছে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.